আমরা মেয়েরা সেজেগুজে কি করি? বেড়াতে যাই, ঘুরতে যাই বা কোনো দাওয়াতে যাই। কিন্তু আজকে আমি সেজেছি অন্য কারণে। না না, কোনো প্রিয় মানুষকে সারপ্রাইজ করার জন্য আমি সাজিনি। আজকে আমি সেজেগুজে আমার বাসাটাকে ডেকোর করব। তোমরা ঠিকই শুনেছো। So hi everyone, it's me Zarin Tanjim and welcome to my another brand new video. তোমরা এতদিনে অলরেডি সবাই জানো যে আমার বাসা সাজাতে কত বেশি ভালো লাগে, অ্যান্ড আমি জানি প্রত্যেকটা মেয়েরই এটা একটা শখ, তার বাসাটাকে অনেক সুন্দর করে সাজানো। আর সেটা যদি হয় একদমই বাজেটের মধ্যে, তাহলে তো কোনো কথাই নেই, তাহলে তার খুশি শেষই থাকে না। কয়েকদিন আগেই আমি হোম স্পেস নামের পেজ থেকে একটা কম্বো অর্ডার করি, যেটা ছিল একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, মাত্র 1000 টাকায়। তো এই 1000 টাকায় আমি কি কি পেলাম কম্বোতে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর একটা বাবুই পাখির বাসা ছিল, যেটা একদমই রিয়েলিস্টিক। তার পাশাপাশি ছিল একটা মানি প্ল্যান্টের লতা, এর পাশাপাশি ছিল 3 পার্টের হোম সুইট হোম লেখা একটা ওয়াল হ্যাঙ্গিং, যেটার কালার কম্বিনেশন আমার কাছে খুবই দারুণ লেগেছে। না এটা দেখে আমি খুবই খুশি হয়েছিলাম যেটার কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। তাছাড়া এই কম্বোতে ছিল 8 পিসের ওয়াল ক্যানভাসের একটা সেট, যে ওয়াল ক্যানভাসগুলো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবে। আমার কাছে এই কালারফুলগুলো অনেক বেশি ভালো লেগেছিল, তাই আমি এটা অর্ডার করেছিলাম। এন্ড এই কম্বোটাতে ইন্টারেস্টিং পার্ট ছিল যে ওয়াল ক্যানভাসগুলো সেট করার জন্য ফুল একটা ডাবল সাইডের টেপও দিবে, তাছাড়া হ্যাঙ্গিং আইটেমগুলো হ্যাং করার জন্য দুইটা স্টিকি হুক দিবে। এছাড়া আরও থাকবে একটা ফেরি লাইট অ্যান্ড সাথে দুইটা ব্যাটারি। খুব দারুণ একটা কম্বো হয়েছে, মানে একদম পারফেক্ট কম্বো যাকে বলে। মানে আমার আর আলাদা করে কিছু কিনতেই হলো না, যা যা প্রয়োজন সবকিছু এই কম্বোর মধ্যে ইনক্লুডেড ছিল। তাছাড়া কম্বোটার পাশাপাশি আমি একটা আলাদা করে ফ্লাওয়ার ভাইন নিয়েছিলাম, যেটা কম্বোতে ইনক্লুডেড না, কিন্তু আমার মিররটা একদমই খালি পড়েছিল, তাই আমি এই সুন্দর ফ্লাওয়ার ভাইনটাও হোম স্পেস পেজ থেকেই নিয়ে নিয়েছিলাম। তো চলো এখন এগুলো দিয়ে ডেকোর করি অ্যান্ড দেখা যাক কেমন আসে ফাইনাল লুকটা। তো আমি প্রথমে বাবুই পাখির বাসাটা দিয়ে দিয়েছিলাম, এরপর পাখির বাসার মধ্যে মানি প্ল্যান্টের লতাগুলো দিয়ে দিয়েছিলাম, এরপর এখানে ফেরি লাইটগুলোকে আমি পেঁচিয়ে দিয়েছি, যেটা দেখতে খুবই অ্যাস্থেটিক লাগতেছিল, আমি তো খুব খুশি হয়ে যাচ্ছিলাম। এরপর একে একে ওয়াল ক্যানভাসগুলোকে সেট করে নিলাম ডাবল সাইডের টেপ দিয়ে। আমার কাছে বেশ ভালো লেগেছে যে আমার বাইরে যে কিছু আবার কিনতেই হয়নি আলাদা করে, পুরো কম্বোটাতে যা যা দরকার সব কিছুই আছে। এটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। তাছাড়া এমন পরিপাটি হয়ে সেজে গুজে বাসাটাকে ডেকোর করতে আমার খুবই ভালো লাগছিল। এটা একটা ডিফারেন্ট টাইপের এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য, বাট অনেক বেশি সুন্দর ছিল। খুবই হ্যাপি ফিল হচ্ছিল যে আমিও খুব সুন্দর পরিপাটি আর আমার বাসাটাও খুব সুন্দর পরিপাটি হয়ে যাচ্ছে। And look at the final result guys, এত বেশি সুন্দর লাগছিল, এত বেশি অ্যাস্থেটিক লাগছিল এই কর্নারটাকে। মাত্র 1000 টাকায় এতগুলো আইটেম পেয়েছি আর আমার সাদামাটা ওয়ালটার এত সুন্দর একটা লুক আসছে, যেটা দেখেই আমার মন খুশি হয়ে যাচ্ছিল। একটা সুন্দর বাসা মনকে খুশি রাখতে অনেক বেশি হেল্প করে, আর মেন্টাল হেলথ ভালো রাখার জন্য মন ভালো থাকাটা অনেক বেশি জরুরি। আর আমার পরা এই সুন্দর শাড়ি অ্যান্ড গহনাগুলো তোমরা পেয়ে যাবা আমার পেজ তানজুস ক্রিয়েশনে।
আর দেখো, মিররের মধ্যে ফ্লাওয়ার ভাইনটা কি সুন্দর লাগছিল, তাই না? পুরা বাসাটাই অ্যাস্থেটিক একটা লুক দিচ্ছিল, আমার খুবই খুবই ভালো লাগছিল। তাছাড়া লাইট অফ করে দিলে এই ফেরি লাইটগুলো খুব কজি একটা ভাইব দেয়, যেটা আমার কাছে আরো বেশি ভালো লাগছিল। সো আমার কাছে একদম উইন উইন মনে হচ্ছিল। আর আমরা সবাই নিজের রুমটাকে এরকম সুন্দর লুকে দেখতে চাই, তো তোমরাও চাইলে অর্ডার করতে পারো হোম স্পেস পেজ থেকে। So that is it for today's video, bye.